কনছে এটা কি হইছে আরবি লেহা এই জায়গাটা? কোন না, হ্যাঁ, কোন।
এই যেখানে এখানে একটা পোস্টার মাহফিলের, তারা আরবিতে লেখছে বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন শরীফ ছবি দিয়া এগুলো ছাপাইছে। তারা তো আসলে তারা হলো মূর্খ, তারা এই কথা বুঝছে। এই যে এই জিনিসগুলো আমি এমনি লেখলাম পোস্টারের ভিতরে, এবারে এটা মারে দিয়ে এবারে মাসে পারাইব কোরআনের ছবি বিসমিল্লাহির রহমানির রহিম। তারা কুফুরি করছে, এটা কাফের বলা যাবে এদেরকে। এটা কুফুরি হয়ে গেছে, ইমান থেকে গেছে। যে আল্লাহ রসুল নামের অপমানি করবে অবশ্যই সে কুফুরি, সে কাফের, এটা কাফের ফতুয়া তাদেরকে।
এগুলা পারাইতাছে কতখানি, যেরকম রাস্তা ফালাই রাখছে, আপনি টোকাই আনছেন নাকি?
হ্যাঁ, চিন্তা করে দেখেন।
এখনকার এই যে আল্লাহর কোরআন এখানে ছবি দিয়ে রাখছে, হ্যাঁ, উপরে আরবি লেখা আছে, হ্যাঁ, এগুলা না মানুষের পায়ের তলে পড়তাছে, তো এগুলা তো ঠিক না নাকি?
এবার বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাহফিলটা কোন জায়গা ঠিকানা আছে জানছেন মামা?
এগুলা পারাইলে
এইটা আমার ঠিকানাটা
দনুয়াখোলা শাহী ঈদ, হ্যাঁ, দনুয়াখোলা শাহী ঈদগাহ ময়দান, আদর্শ সদর, কুমিল্লা।
দন্যাগলা। ও দন্যাগলা চিনছি তো। এটা কবে মাহফিল হয়ে গেছে না ওই সামনে দেখেন?
24 দিয়ে রাখছে শুধু, ওই বাকিটা 4 ডিসেম্বর,
হ্যাঁ,
4 ডিসেম্বর,
ওইসে না ওই বউ
4 ডিসেম্বর। ওই এটা কি তারিখ? 4 ডিসেম্বরে না হইব তো, এটা তো আরো 2 দিন বাকি আছে মনে হয়। আজকে তো 2 ডিসেম্বর চলতেছে।
জানি কালকে যাবো আমি অলিপুরের পরে তো জন্ম কথা।
এটা কনে পাইছেন মামা?
এটা কিন্তু আসলে মাটি পড়ছে না, ওয়ালেতে তুলে আনছি।
ওয়ালেতে তুলে আনছেন কোনতে?
এটা তো অভিষেক দিন নষ্ট হয়ে যাবো, ওয়ালে লাগাই রাখছে, এটা খায় না।
এটা ঠিক আছে।
তারা নম্বর একটা আছে।
4 ডিসেম্বর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটু দুঃখের বিষয়, আজ দেখছি আমার দেশে জ্ঞানী হইয়া অজ্ঞানীর কাজ করছে। এই দেখেন আমার হাতে যে পোস্টারটা, এটা একটা মাহফিলের পোস্টার। মাহফিলটা হইতেছে দন্যগলা 4 তারিখ। তাহলে এই মাহফিলের পোস্টারে
দনুয়াখোলা আদর্শ সদর, কুমিল্লা।
দন্যাগলা আদর্শ সদর কুমিল্লা এই মাহফিলটা হইতেছে। এই দেন পোস্টারে লেখা আরবিতে বিসমিল্লাহ রহমান রাহিম, তারপরে কোরআন শরীফের ছবি। আসলে তারা কি, আমি মনে করি তারা শিক্ষিত না, তারা মূর্খ। কেননা তারা এটা পোস্টারটা এগুলো দিল, এগুলো তারা অবশ্যই জানে সিরা মাটিতে পড়বো, মানুষের পায়ের তলে দেবো। এটা যে অহমানি করলো, এটার ক্ষতিটা কার হলো? তারা রইলো। যেরকম আল্লাহ নাম অহমানি করা শিরিক সবচেয়ে বড় গুণা, এর উপর কোনো গুণা নাই। তাহলে এই গুণা, এই শিরিকি গুণার পরে তার কী হয়েছে? তারা ইমান গেছে। ইমান আসাতে আমাদের বিয়া শাদি আবাদত বন্দি সংযোগ, যদি ইমান চলে যায় পরিবার তালাক হয়ে দেব, সিধা কথা। এখন আমার দেশে দেখছি এই জ্ঞানী দাবি করছে, মূলত আসলে আমি দেখি তারা মূর্খ। আজ যেহেতু সারা বাংলাদেশে এটা হইতে আছে, ওয়াজ মাহফিলের পোস্টার হ্যান্ডবিলে সবাই লেখালায় নারে তকবির আল্লাহু আকবার, নারে রাসূল রাসূল, বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন শরীফের ছবি, মক্কা মদিনা ছবি, সান্তারা ছবি দিয়া এগুলা পোস্টার ছাপায়, এরপরে লাগায় ওয়ালে দেওয়ালে, মেঘে দিয়ে মাটিত ফেলা, মানুষ ছিঁড়ে ফেলা, পায়ের তলে করে। তো এটার গুণটা হ্যাঁ, কত না ফাঁকে পাকে পড়তে আছে, তো তারা এটা।
পায়ের তলে পড়তাছে, ডাস্টবিনে যাইতাছে, ময়লাত যাইতাছে, বাথরুমে যাইতাছে, অনেক কিছু যাইতাছে। তো এটা তো।